কি গো, কি রান্না হচ্ছে আজকে?
তোমার পছন্দের জিনিস রান্না হচ্ছে।
কি পছন্দের জিনিস দেখি একটুখানি।
এই তো লাল লাল চিকেন কষা।
ও বাবা, এই তো লেগ পিস, এ তো আমি খাবো বাবা।
এটা তোমার জন্য রান্না করছি না, এটা আমার ছেলের জন্য রান্না করছি।
কি গো, আমি আশা করলাম একটু লেগ পিস খাবো। ক পিস লেগ পিস আছে?
না, রান্না করতে করতেই চলে এসছো।
তা খিদে পেলে আসবো না? আমি জানি কি রান্না হচ্ছে, দেখি ঘরে গিয়ে ভালো মন্দ।
ঠিক আছে, বেশি মাংস দিতে পারবো না, এই এক পিসই পাবে,
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এর বেশি দেবো না।
এ কি এত মাংস তুমি আমাকে এক পিস দেবে?
তারপরে সব মাংস আমার,
अच्छा।
বাবা রে, এত মাংস নাকি তুমি একা খাবে?
আমি একাই খেয়ে নেবো মাংসগুলো।
আর আমি এক পিস মাংস আমার কোথায় দেবো আমি?
আমি একা কোথায় খাচ্ছি, তোমার ছেলে আছে না?
সে ঠিক আছে, তা বলে আমাকে এক পিস মাংস আমি কোথায় দেবো? আমার গলায় কোথায় ঢুকবে এক পিস মাংস?
তোমাকে রান্না করতে বলেছিলাম, তুমি রান্না করলে না, তো ওই জন্য আমি রান্না করছি।
अच्छा।
তাহলে মাংসটা কে খাবে বলো? মাংসটা তো আমি খাবো।
তাহলে আমি যদি রান্না করতাম তোমাকে কি মাংস দিতাম? আমি তো একাই খেতাম।
ठीक है।
তখন তো কাড়া মাংস করে খেয়ে দিতাম।
মাংস আর কি হচ্ছে গো? রাইস, ও রাইস পড়ছে দেখেছো?
না গো, রাইস না, সাদা ভাত
চাল, তা রাইস তো সাদা ভাত মানে তো রাইস।
আর তার সাথে উচ্ছে আলু ভাজা আর আপেলের মতন পেঁয়াজ।
কই দেখি পেঁয়াজটা আপেলের মতন, এটা আপেল?
এই দেখো।
কি অবস্থা, আবার নাকি আপেলের মতন পেঁয়াজ।
হ্যাঁ, আর
এই মাংস কত দেরি গো, দেখে তো মানে খিদে পেয়ে যাচ্ছে। এত সুন্দর কষা কষা মাংস।
তুমি যাবে এখান দিয়ে?
ও খুন্তিটা তুলেছে কি?
এইটা দেখতে পাচ্ছ,
কি এ কি খুন্তি তুলেছে, আমাকে মারবে নাকি?
খাওয়া মানে আগে রান্না করার আগেই আগে চলে এসেছে।
তো একটু খিদে পেলে আসবো না তো কোথায় যাবো? ঘর ছেড়ে ঘরের বউর কাছে তো আসবো।
লোক বাড়ি বাড়ি হচ্ছে খাওয়ার সময় আসে, এই দেখছি যে রান্নার আগে চলে এসেছে।
কি করে বুঝবো তোমার রান্না হয়নি? আমি তো দেখছি তুমি রান্না করছো, ওই জন্য তাড়াতাড়ি চলে আসলাম ছুটে ছুটে। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওই দেখতেই হবে, আর খেতে হবে না।
সে তো দেখতেই পাচ্ছি, দেখেই যাচ্ছি আমি কিন্তু খেতে আর পাচ্ছি না। তো কষা তুলে দাও না, দু পিস খাই।
এখান থেকে সরে যাও
একটু দাও খাই, একটু দু পিস।
না,
আমার দেখে জিভ দিয়ে জল চলে আসছে। দেখো বন্ধুরা, তোমরাই দেখো, যদি এই খাবারগুলো দেখলে কি জিভ দিয়ে জল আসে না বলো? চিকেন কষা, ও লাল লাল করে কষা, দেখে পেট ভরে নেবো।
দেখেই পেট ভরিয়ে নাও।
একটু খেতে দেবে না তাহলে? দাও না এই প্লেটে করে একটু দাও না গো, একটু খাই, দুটো প্লেটে করে তুলে দাও না, দু পিস দাও না।
রেগে যাচ্ছি কিন্তু, কড়া ধরে নিয়ে আমি ফেলে দেবো কিন্তু।
আমাকে দিয়ে দাও, ফেলতে হবে না, আমাকে দিয়ে দাও, আমি বসে বসে সব খেয়ে নেবো আস্তে আস্তে।
শুধু আমার ছেলের জন্য রান্না করছি বলে আমি লাল লাল করে রান্না করছি, আমার ছেলে খেতে খুব পছন্দ করে।
হ্যাঁ, আজকে কি তোমার কাজ বাজ নেই নাকি?
আমি কাজ আছে, আমি কাজ করিনি এখনো, আমার ছেলের জন্য রান্না করছি।
তাহলে এইটা এটা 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 তোমার মেশিন তো?
হ্যাঁ,
এই হচ্ছে মাল, এই সুতো। এখন মেশিন বন্ধ বলে সুতোগুলো ডগে তুলে দিয়েছে, মানে মালের উপরে তুলে দিয়েছে, দেখতে পাচ্ছ?
ছোট জায়গা বুঝতেই পারছো তো, এখানে যদি সুতোগুলো রেখে দিই আমি দাঁড়ানোর জায়গা পাবো না, আর রান্নাও করতে পারবো না, তো ওই জন্য আমি এই সুতোগুলো ওপরে তুলে রেখে দিয়েছি।
জায়গাটা শর্ট হয়ে গেছে। হ্যাঁ দেখো, এই যে অ্যাকচুয়ালি এইটুখানি প্লেস, ঠিক আছে, এইটুখানি প্লেসের মধ্যে টেবিল, এই যে একটা টেবিল, টেবিল পেতে বসে মেশিনে কাজ করতে হয়। তো জায়গাটা অনেকটাই শর্ট, তার মধ্যে আবার পাশে রান্না, মানে কিচেন রুম। এটা হচ্ছে তোমাদের দিদি ভাই মানে বোনের কিচেন রুম।
গ্যাসে রান্না হচ্ছে, এদিকে ভাত, এদিকে কষা।
তো যাক,
আমাকে দু পিস দাও, আমার দেখে তো জিভে জল চলে আসছে। কি
আর তো সহ্য করা গেল না, এটা ছুঁড়ে মেরে দেবো কিন্তু।
अभी मजा आएगा ना भिड़ो।
দেয় তোমাকে?
এত কেন আমাকে জ্বালাও গো সবসময় এসে,
এ কি গো, এ কি ভালো করছি তো আমাকে?
ভালো লাগে না আমার, এত আমার জ্বালানো আমার সহ্য হয় না, সব সুতোগুলো ফেলে দিয়েছে।
কি হয়েছে? সুতোগুলো কি, এই সুতো পড়ে গেছে কোথায়? তুলে দিল তো। এ কি তুমি এত রেগে যাচ্ছ কেন গো? এত রেগে যাচ্ছ কেন গো? রাগ করো না গো, হ্যাঁ রাগ করে না, রাগ করে না।
মাংস খেতে গেলে রান্না করে খেতে হবে, ঠিক আছে? আমি মাংসটা করেছি আর তুমি এই উচ্ছে আলুটা ভাজো।
স্পেশাল কিছু আছে?
হ্যাঁ স্পেশাল এই তো মাংস, লাল লাল ঝাল ঝাল মাংস কষা সবাইকে দেবো। সবাই চলে এসো, তাড়াতাড়ি করে তোমরা চলে এসো। আর খাওয়া দাওয়া সব একসাথে, পুরো অল ফ্যামিলি একসাথে খাওয়া দাওয়া করো বসে।
প্রিয় বন্ধুদেরকে বলি অনেক অনেক ধন্যবাদ এইভাবে আমাদের ভিডিওটা এতক্ষণ ধরে ওয়াচিং করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সাপোর্ট করে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও, যাতে করে নিত্য নতুন ভিডিও, নিত্য নতুন লাইভ, নিত্য নতুন শর্ট ভিডিও, লং ভিডিও যাই আসবে তোমাদের কাছে সর্বপ্রথম চলে যাবে। তো চলো বন্ধুরা, আমরা ততক্ষণ মাংসটা করতে থাকি, বেশি কথা না বকে। তো মাংসটা হয়ে গেলেই তোমাদের কাছে পার্সেল করে দেবো।
লাল লাল ঝাল ঝাল মাংস কষা, তাড়াতাড়ি চলে এসো।
চলো আজকের মতন tata, bye bye, good bye. দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।
টাটা।
টাটা।